জয় হিন্দ দোস্ত, welcome back to my another video. Video শুরু করার আগে একটা কথাই বলবো, সামনে যেহেতু এক্সাম চলে এসছে, সবার পড়াশোনা কেমন হচ্ছে অবশ্যই বলবে। যেহেতু এখন এক্সাম পুরো হাতের দোরগোড়ায়, বেশি দিন হাতে টাইম নেই। এখন সবাই মোটামুটি যেভাবে হোক দিন রাত এক করে হোক চাকরি পেতে হবে। চাকরি পাওয়ার জন্য যা করতে হয় তাই করবে। তোমার নিজে জানি না কতটা ক্যাপাসিটি আছে, যার যেমন ক্যাপাসিটি সে ততটা খাটবে। তোমার যদি মনে হয় আমার দু ঘন্টা পড়লে কাজ হয়ে যাবে, সেখানে তিন ঘন্টা পড়বে। কারণ এইটাই শেষ সুযোগ। এই এরপর কবে পরবর্তীকালে কবে এক্সাম হবে, বিশেষ করে ডাব্লিউপি এক্সাম, তারপর নেক্সট মান্থ আসছে কেপির পিলি, আবার রান, মেন্স, ইন্টারভিউ, ওটা লম্বা প্রসেস হবে। তার আগে ডাব্লিউপিটা হয়তো যেহেতু শর্ট টার্ম একটা মাত্র এক্সাম হবে, তারপর রান হচ্ছে। কেপি ডাব্লিউপি রান যখন শুরু হবে, কেপি রানও কিন্তু খুব ডিফারেন্স থাকবে না। পিলি হওয়ার ধরো সাত দিন দশ দিনের মধ্যে রান শুরু হয়ে যাবে। সেভাবে সবাই প্রিপেয়ার হও, সবারই দুটো এক্সাম খুব ভালোভাবে হোক। আশা করছি সবাই দুটো এক্সামে ফর্ম ফিল আপ করেছো, এমন কেউ নেই মানে কেউ কেপি করেছো কেউ ডাব্লিউপি করেছো, খুব কম পার্সেন্টেজ আছে। ম্যাক্সিমামই নাইনটি নাইন নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্টই সবাই দুটো এক্সামই ফিল আপ করেছো। সবারই এটা জাস্ট এখন আর এখন কেউ দেখতে যাচ্ছে না আমার কোন চাকরি লাগবে। এখন জাস্ট একটাই কন্ডিশন, চাকরি আমার লাগবে, যে যেইভাবেই হোক পড়াশোনা করে আমার চাকরি পেতেই হবে। আমরা এখন আর লোকে এখন আগেকার লোকে ভাবতো আমি কোন চাকরি পাবো, কোনটা করবো, চয়েস করতে। এখন না চয়েসের ব্যাপারটা আসছে না। এখন কন্ডিশন এতটাই খারাপ, বিশেষ করে বুঝতে পারছো কি বলতে চাইছি, তাই চাকরি পেতেই হবে যেভাবে হোক। আর বর্তমানে এই পুলিশ লাইনের চাকরিটা আপাতত ঠিকঠাক আছে, এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। ইন ফিউচারে বলতে পারছি না কী হবে। ওয়েস্ট বেঙ্গলে তুমি একটা সুযোগ যদি মিস করো, নেক্সট সুযোগ আসতে কবে হবে বলতে পারছি না। তোমরা এই ফর্ম এই এখন যে প্রিলিটা দিচ্ছ বা সামনে ডাব্লিউবি এক্সামটা হতে চলেছে, ফর্ম ফিল আপ করেছিলে কবে আর আজ এক্সাম হচ্ছে কবে, মানে এখন যেহেতু সামনে ভোট আছে বুঝতেই পারছো, এখন কোনো থামাথামির সিন নেই, ফুল প্রসেস আগাচ্ছে সুন্দরভাবে। এইটাকেও সুযোগ মিস করে বাই চান্স কেউ সুযোগ মিস করে গেলে নেক্সট যে ভ্যাকান্সি বেরাবে, তারপর যে এক্সাম হবে, মোটামুটি কতটা লম্বা প্রসেস হতে পারে তুমি একটা আইডিয়া করে নাও। কারণ ভোট না থাকলে মোটামুটি এইটা আগাবে, একটুখানি সবাই কন্ডিশন শিওর, প্রত্যেকটা ফর্ম ফিল আপে তাই হয়ে এসেছে। কিন্তু বর্তমানে কী বলবো, এখন না আগের মতো ব্যাপারটা নেই যে এখনকার আগেকার ছেলেপেলের, এটাও দেখেছো দু হাজার উনিশ সালের ঠিক আগের যে প্রসেসগুলো ছিল মোটামুটি, আর নাম্বার কন্ডিশন বলছি, পিলিতেও পঁচিশ ছাব্বিশ পেয়েও পিলি পাস করেছে। এখন কিন্তু পিলি পাস করতে গেলে মোটামুটি fifty five sixty number minimum লাগবে, মানে মানে ষাট নাম্বার পিলি চলে যাচ্ছে, পিলি সিক্সটি সিক্সটি ফাইভ, মানে কতটা মানে পড়াশোনার ছেলে মেয়ে কতটা হয়ে পড়াশোনা করছে। অনেকে আছে না, অনেকে আছে মানে পড়াশোনা মানে অনেকে মাথা কমজোরি থাকে যে হ্যাঁ, কিন্তু এমন চোখে দেখা এমন ছেলে আছে মানে নিজেকে এমনভাবে তৈরি করেছে তারা পঁচিশ পঁচিশ কাটাবেও চাকরি পেত না, পাশ করতে পারতো না। আর সেখানে এখন পঁচিশ নাম্বার ছেলেটাই এখন নিজেকে এমনভাবে তৈরি করেছে, এখন সত্তর নাম্বার তুলে দিচ্ছে, মানে এতটাই নিজেকে নিজে গ্রোথ করেছে। বুঝতেই পারছো যারা মোটামুটি ভালো পড়াশোনায় মোটামুটি তারা একটা সুন্দরভাবে লেগে আছে। আর এই লাইনে একটা কথা বলি, কে স্কুলের ফার্স্ট বয় সেকেন্ড বয়, কে মাধ্যমিকে র্যাঙ্ক করেছে, এইচএসে র্যাঙ্ক করেছে, এটা কোনো ডাজ not matter, কোনো ম্যাটারই করে না এটা কোনো। এই লাইনটা সম্পূর্ণ একটা আলাদা একটা মহাসাগর লাইন, মানে কী বলবো, মানে এখানে এসে যে নিজেকে ইমপ্রুভ করতে পেরেছে বা জায়গাটা ধরে রাখতে পেরেছে, এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারাই এখানে গেনার। আর লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে সেই মোটামুটি এই এখনও পর্যন্ত এই জায়গায় কেউ কোনো নিরাশ হয়নি। মানে আমার চোখে দেখা যে খেটে চলেছে, তার বয়স হতে পারে একটু বেশি, অনেক দিনে অনেক বছর হয়ে গেছে, এখনও চাকরি পাচ্ছে না, নাইনটি পার্সেন্ট এখান থেকে কোনো নিরাশ হয়ে যায়নি, চাকরি পেয়েই এখান থেকে গেছে। তাই কোনো সময় নিজেকে ভেঙে পড়বে না যে চাকরি পাচ্ছি না দাদা, বা আমার অনেক অনেকবার ট্রাই করলাম আর হচ্ছে না, এবার ছেড়ে দেবো। বয়স যতক্ষণ আছে জানি প্রচুর একটা ফ্যামিলি প্রেশার থাকে, একটা ছেলে মানুষ বা মেয়ে মানুষ এখন প্রত্যেকেই সমান ইকুয়াল, কিন্তু একটা মাথায় একটা প্রেশার কাজ করে যে বয়স বেড়ে যাচ্ছে, সবারই একটা ফ্যামিলিগত প্রেশার থাকে, সবাই এখানে মধ্যবিত্ত ঘর থেকে আসছে, এমন না কেউ আহামরি খুব বড়লোক ঘরে, পার্সেন্টেজ খুবই কম, এক দু পার্সেন্ট হবে, ম্যাক্সিমাম সব গরিব ঘরের ছেলেমেয়ে, মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়ে। তাই চাকরি পাওয়ার খিদাটা তাদেরই বেশি থাকবে। যারা মোটামুটি এই লাইনে টিকে থাকবে, কেউ কোনো সময় নিরাশ হবে না, ভেঙে পড়বে না। নাম্বার কম আসছে, পঞ্চাশ, আমার দাদা চল্লিশ আসছে, পঁয়তাল্লিশ আসছে, প্রচুর কমেন্ট আসছে, কী করবো, আমি এসসি আছি, ওবিসি আছি। আমি আরেকটা কথা বলে থাকি, আর চাকরি পাওয়ার জন্য কোনো সময় নিজে ভাববেন আমার এটা কাস্ট আছে, আমি এসসি বা ওবিসি, ওবিসি, ওবিসিবি, সবাই মনে করবে আমি সবাই ইউআর, ইউআর মাথা টেন্ডেন্সি নিয়ে পরীক্ষা দিতে যাবে। কেউ কোনো সময় পরীক্ষা হলে ভাববে না আমি এসসি আছি, আমার পাঁচ টাকা কম পেলেও আমার হয়ে যাবে, এই টেন্ডেন্সি নিয়ে যে যাবে সে পরীক্ষা আরও পাঁচ টাকা কম হয়ে যাবে। মোটামুটি ধরো আমার ইউআর, আমি ইউআর আছি, আমার পঁচাশির মধ্যে ষাট নম্বর আমার যেভাবে তুলতে হবে, ষাটের কমে আমি তুলতে পারবো না, ষাটের কম হলে চাকরি হবে না, এটা বাংলা কথা। মোটামুটি আমার ষাট নম্বর যে কোনোভাবে তুলতে হবে, তার জন্য যা করতে হয়, যেভাবে যা খুশি যেভাবে পড়তে হয়, ভালোভাবে অ্যানালাইসিস করো, কোথা থেকে কোশ্চেন আসছে, কোনটা তুমি উইক আছো, কোন জায়গা তুমি পারছো না, কোন জায়গায় দুর্বল, কোন জায়গায় বেশি পারছো সেই জায়গাতে অবশ্যই বুঝিয়ে রাখবে, যেখানে কম পারছো সেখানে বেশি ফোকাস করো। আর সবাই একসাথে একটা গ্রুপ স্টাডি অবশ্যই একটা অনেক এই লাইনে ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই গ্রুপ স্টাডি ফলো করে, খুব একটা ভাইটাল জিনিস। অনেক সময় নিজে যখন পড়াশোনা করবে, অনেক সময় নিজের ভালো লাগে না, একটা মোবাইল দেখি, একটু ঘুরে আসি, অবশ্যই করবে, কিন্তু পড়াশোনার টাইম পড়াশোনা। এখন যেহেতু সামনে এক্সাম চলে এসেছে, এখন আর বন্ধুবান্ধব আড্ডা বলতে পারলে কমিয়ে দাও। হ্যাঁ, একটা সময়ের পর এমন নয় বলছি যে সারাদিন বসে পড়াশোনা করো, সারাদিন মাঝে মাঠে দুবেলা মাঠে যাও, কোনো কিচ্ছু বলছি না। একটা টাইমের পরে রিল্যাক্সেশন অবশ্যই দরকার আছে, গল্প করবে, আড্ডা মারবে, ঘুরতে যাবে, সবই করবে, কিন্তু পড়াশোনার সময় একটা পার্টিকুলার যখন সেট করবে আমি এই টাইমটা পড়াশোনা করবো, অবশ্যই সেই টাইমটা পড়াশোনা মানে পড়াশোনাই করবে। আর কীভাবে কী করবে এটা যখন চার পাঁচজন একসঙ্গে পড়তে বসবে না, আমাদের ক্ষেত্রে এটা হতো, হ্যাঁ আমার আজকে ভালো লাগছে না, ছেড়ে দাও, আজকে আর ভালো লাগছে না, কালকে করবো, এই জিনিসটা না আসে না। মানে একজনের ভালো না লাগলে আরেকজন ঠিক পুশ করবে না, আজকে কর লাস্ট সেট বা লাস্ট এই লাস্ট দুটো প্র্যাকটিস সেট করি তারপর চলে যাবো, এমন একটা ব্যাপার থাকে।
আর যখন একা পড়াশোনা করবে একটা সময় পর এটা মনে হবে যে আহ, আর ভালো লাগছে না, আজকে দিনটা থাক, আবার পরে দু ঘন্টা পর বা বিকালবেলা পড়তে বসবো। যখন চার পাঁচজন মিলে পড়তে বসবে একটা গ্রুপ স্টাডি করবে না, এমন বলছি না সারাদিন বসে গ্রুপ স্টাডি করো, মোটামুটি এখন যেহেতু সামনে এক্সাম আছে এখন অবশ্যই নিজেকে টাইম দেওয়ার প্রয়োজন। এই গ্রুপ স্টাডি করার টাইমটা অলরেডি চলে এসেছে, মানে অলরেডি চলে গেছে। এখন যেহেতু সামনে আর আট দশ দিন এক্সামের বাকি আছে, এখন মোটামুটি আবার নিজেকে টাইমটা দাও, কখন কোথায় নিজে ইমপ্রুভ করতে হবে সেই জায়গাটা দেখো। যখন এক্সাম দেবে, এইটা বলবো, যখন নিজেকে নিজে এক্সাম দেবে তখন চার পাঁচজন মিলে এক্সাম দেবে, আর একসাথে অ্যানালাইসিস করবে কোথায় কী হচ্ছে না হচ্ছে। অবশ্যই পরীক্ষা দেওয়ার পর একবার টেস্ট করে নেবে কোথায় ভুল হচ্ছে, কার কোনটা ভুল হচ্ছে, অবশ্যই টেস্ট করবে, দেখবে, মিলিয়ে নেবে, ওই জায়গাটা শিখে নেবে। আবার যখন ওটা যদি নিজে সংশোধন না করো না, নেক্সট যখন এক্সাম দেবে দেখবে সেম ভুল আবার হচ্ছে। আর যত বেশি মক টেস্ট দেবে, এখন মোটামুটি এখন একদিন দুদিন পর পরই মক টেস্ট দেওয়া, মক টেস্ট দেবে। মক টেস্টটা এখন মেন জিনিস, নিজে নিজে বারবার দেখবে। আর এক্সামে যখন এক্সাম যখন দুই একদিন তিন দিন বাকি থাকবে তখন মক টেস্ট দেওয়ার কোনো দরকার নেই, তখন আর অত যা করার যা করার যা করেছো অলরেডি সারা বছর করে এসছো, লাস্ট দু তিন দিনে কিচ্ছু করতে পারবে না, মোটামুটি একটু জাস্ট নিজের নর্মাল থাকবে, কোনো টেনশন কিচ্ছু কোনো কাজ করার দরকার নেই, নর্মাল পড়াশোনা রিভিশন বাস, আর কিছু দরকার নেই। লাস্ট অনেকে আছে না পরীক্ষার আগের দিন এক্সাম দেবে, মক টেস্ট দেবে, নাম্বার কম এসছে, বাস নিরাশ হতাশা, মনে হয় আমি চাকরি পাবো না। আমার চোখে দেখা একটা দাদা আছে, কী বলবো, পঞ্চাশ নাম্বার জাস্ট, মানে আমার সাথে এক্সাম পড়াশোনা করতো, আমি বাই চান্স ধরো পঁচাশিতে সিক্সটি টু সিক্সটি থ্রি এরকম পেয়ে গেলাম, আর আর মোটামুটি সিক্সটি পেয়ে গেলাম, আর সে পঞ্চাশ পেলো, পঞ্চাশ পেয়ে নিরাশ ফিল করছে। তার একটা কোটা ছিল, এসসি কোটা ছিল, সে যদি পরীক্ষা হলে পঞ্চাশ নাম্বারে তুলতে পারতো সে এখন আমার সঙ্গে চাকরি করতো। সে এক নাম্বারের জন্য মানে ফেল করেছে ইন্টারভিউ নাম্বার অ্যাড করার পর। তাই কোনো সময় কোনো সময় নিরাশ ফিল হবে না, এক্সাম হলে ফুল এফর্ট দিতে চেষ্টা করবে যে আমি এই জিনিসটা করতেই হবে। আর আর একটা কথা বলে থাকি, এক্সাম হলে অনেক অনেক রকম মাইন্ডসেট হয় যে এই যে এইটা পাচ্ছি না, অঙ্কটা পাচ্ছি না, একটা মাথা কাজ করছে না, এটা হবেই, স্বাভাবিক নর্মাল বিষয়। কিন্তু একটা কথাই বলবো, মাথা ঠান্ডা করে আর যেটা পাচ্ছ না সঙ্গে সঙ্গে স্কিপ করে যাও, পরে দেখা যাবে। সব একশোটা পঁচিশটা কোশ্চেন বা একশোটা কোশ্চেন পুরো আগে নামিয়ে আসবো, পুরো একবার রিভিশন দিয়ে আসবো। যখন আবার রিভিশনে যখন আসবো, একশোটা কোশ্চেন কমপ্লিট হওয়ার পর একশোটা কোশ্চেন বা পঁচিশটা কোশ্চেন তুমি ষাট নাম ষাট মিনিটের সময়ের মধ্যে চল্লিশ মিনিটে কমপ্লিট করে দিতে পারলে, তার মধ্যে একশো পঁচিশটার মধ্যে ধরো পঞ্চাশটা কোশ্চেন অ্যাটেন্ড করলে কমপ্লিট। এখনও সেই পঁয়ত্রিশটা কোশ্চেন বাকি আছে। যখন তুমি আবার রিভিশন করবে না, যখন আবার রিভাইজ করবে, যখন দেখবে যে কোনটা কোনটা পাচ্ছি না, কোন জিআইটা পাচ্ছি না, অঙ্কটা পাচ্ছি না, যখন একবার অ্যাটেম্প করেছিলে যে পারছিলে না, নেক্সট টাইম যখন করবে না দেখবে মিলে যাচ্ছে। অনেক সময় হয় ম্যাক্সিমাম মিলে যায়। আর অনেক অনেক জিকে থাকে একটু মাথা খাটালে, বা অনেক ইংলিশ থাকে কোনটার পর কী বসবে, প্রিপোজিশন বা কোনো এরার কারেকশান যে মনে পড়ছে না, কোনো সিনোনিম অ্যান্টোনিম মনে পড়ছে না, ঠান্ডা মাথায় চিন্তা করবে না, দেখবে অটোমেটিক মনে পড়ে যাবে। কিন্তু তুমি যদি একটা জিনিসের প্রতি মানে চার পাঁচ মিনিট তিন চার মিনিট টাইম দিয়ে দাও, মানে প্রচুর, ওখানেই তোমার অলরেডি এক্সাম শেষ। কোনো অঙ্ক হোক, জিআই হোক, ইংলিশ হোক, জিকে হোক, কোনো জিনিসের উপর বেশি টাইম দেবে না। যখন ফার্স্ট চান্সে পারছো না ওখানেই ছেড়ে দাও। ওখানে ওইটা হচ্ছে পরীক্ষা হলে যে ছাড়তে পারবে যে কোশ্চেন, সে সবচেয়ে বড় গেনার। মানে যতই সোজা, যতই সোজা কোশ্চেন হোক, যতই সোজা একটা অঙ্ক হোক বা জিআই হোক, সঙ্গে সঙ্গে না পারলে স্কিপ করে দেবে, ওই ওইটা নিয়ে ওইটা নিয়ে কোনো সময় পড়ে থাকবে না। পড়ে থাকলেই ভাববে ওই একটা এক নাম্বারের জন্য তোমার চার থেকে পাঁচ নাম্বার তোমার ভুল হয়ে যাবে বা করতে পারবে না টাইমের জন্য, বা একটা যখন বারবার দেখলে পাঁচ মিনিট পর দেখলে ওই কোশ্চেনটা হলো না, ওই যে একটা প্রেশার মাথায় যে অলরেডি হয়ে যাবে, নেক্সট কোশ্চেন ইজি হলে তুমি করতে পারবে না। এটা হচ্ছে মেন ফ্যাক্ট। যখনই হবে না সঙ্গে সঙ্গে স্কিপ করে দেবে। আর সবাই বেশি বেশি করে মক টেস্ট দেবে, অ্যানালাইসিস করবে, ওএমআর শিটটা বাড়িতে প্র্যাকটিস করার চেষ্টা করবে, ওএমআর শিট অনেকগুলো জেরক্স করে আনবে, জেরক্স করে এনে মোটামুটি প্র্যাকটিস করবে কীভাবে কী। কোনো এক্সাম হলে না অনেক সময় এক্সাম একটা কী বলবো, একটা অন্য টেনশন ফিল হয় ওএমআর শিট ফিল আপ করার সময়। তাই বাড়িতে এনে অনেকবার ডেলি একটা দুটো করে ওএমআর শিট ফিল আপ করবে, রোল নাম্বার বা নাম লিখে ওগুলো পরে পর পর ফিল আপ করার চেষ্টা করবে। তাহলে পরীক্ষা হলে কোনো চাপ থাকবে না, তোমার একটা কনফিডেন্স ফিল হবে। আর বেশি বেশি করে রিভিশন দেবে। এখন যেহেতু সামনে খুবই এক্সামের টাইম বেশি নেই, বেশি বেশি করে রিভিশন দেবে। এগুলোই মোটামুটি ফলো করো, আশা করি কোনো প্রবলেম হবে না। আর মোটামুটি কাট আপ সবাই বাড়িতে পড়াশোনা করেছো, সারা বছর পড়াশোনা করেছো, এখন সাত আট দিন এক্সামের বাকি আছে, অত চাপ নেওয়া দরকার নেই, রিল্যাক্সে মাইন্ড ফ্রেশ করে এক্সাম দিতে যাও, পরীক্ষা সবার ভালো হবে। যারা খেটেছে, এইটুকু বলবো, এমন বলবো না যে পরীক্ষা চাকরি সবাই পাবে, যারা খেটেছে তাদের তাদের পরীক্ষা ভালো হবে। আর যারা মানে ফাঁকি মেরেছে তারা বুঝ এক্সাম হলে বুঝতে পারবে কী করেছে না করেছে সারা বছর। যারা সারা বছর কষ্ট করেছে তার ফল অবশ্যই তার রেজাল্টটা আসবে, এটা আমি মানি। কারণ কষ্ট না করলে কোনো সময় কেষ্ট মেলে না, সবাই জানো, তাই অবশ্যই করবে। আর এক্সামের পাশাপাশি এখন যেহেতু মাঠটাও আমি বলবো না পুরো পুরোপুরিভাবে উড়িয়ে দিতে, মাঠটাও কম বেশি চেষ্টা, মাঠটা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এটা কিন্তু শিওর যে এক্সামের পর কিন্তু মাঠ কিন্তু বেশি টাইম নেবে না, খুবই কম টাইমের মধ্যে মাঠ শুরু হয়ে যাবে। আমি বলতে পারবো না কয় মাঠ শুরু হবে, কিন্তু একটুখানি সবাই জানো যে মাঠে বেশি টাইম নেবে না, খুবই কম, হাতে খুব খুবই কম টাইম থাকবে। রেজাল্ট দিয়ে দিল সাত দিন থেকে দশ দিনের মধ্যে দেবে, মাঠের ডেট দিয়ে দেবে, আর রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেবে, একটুখানি শিওর। তাই সবাই মন থেকে পড়াশোনা করো, মাঠটা পাশাপাশি করো, এগুলোই কম বেশি ফলো করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।